বাস্তুতে আপনি কোন সংখ্যার ঘর নেবেন আর কোন সংখ্যার ঘর নেবেন না, বিশেষ করে এই সংখ্যা তত্ত্ব অনুসারে আপনার যে ঘর নির্বাচন অনেকেই করে থাকেন, বিশেষ করে অনেকেই ভাবেন যে চার সংখ্যা বা আট সংখ্যার ঘর নিলে আমার ডিস্ট্রয় হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। বিশেষ করে আমি শনির আট সংখ্যা মানে আমি শনির কবলে পড়বো বা চার সংখ্যা মানে আমার রাহুর কবলে পড়বো। এই যে একটা ভুল ধারণা, ভুল কনসেপ্ট মানুষের মধ্যে তৈরি হয়, আট সংখ্যার না না নেওয়া যাবে না, চার সংখ্যার ঘর নেওয়া যাবে। এই ভুল কনসেপ্টটা অনেকেই হয়তো ভুল সঠিক কনসেপ্টটা জানেন না। আট সংখ্যা কি আপনার জন্মকুণ্ডলীতে শনি যদি আপনার বেটার থাকে, শনি যদি আপনার ভালো থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনি আট সংখ্যার ঘর নিতে পারেন। আপনি প্রচুর পরিমাণে ঘর থেকে আপনি আয় করবেন, প্রচুর অর্থনৈতিক ভালো থাকবে, আপনার ন্যায় নীতি, সংযম, দূরদৃষ্টি, আত্মবিশ্বাস কিন্তু বৃদ্ধি হবে এই আট সংখ্যার ঘর। জন্মকুণ্ডলী রাহু যদি আপনার পজিটিভ থাকে তাহলে আপনি সেখান থেকে প্রচুর টাকা আয় করবেন এই চার সংখ্যার আপনার ঘর থেকে, গৃহে সুখ সমৃদ্ধি আপনার বৃদ্ধি হবে। তার জন্য জন্মকুণ্ডলিতে আপনার চার সংখ্যা মানে রাহুটা কোথায় রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে আট সংখ্যার শনিটা কোথায় রয়েছে, এর জন্য ভালো অ্যাস্ট্রোলজারের কাছে আপনার জন্মকুণ্ড বা নিজে নিজে আপনি যদি দেখতে পারেন সেখানে দেখে নেবেন কোথায় অবস্থান করেছে, কি কানেক্টিভিটি নিয়েছে, তারপর আপনি ঘরকে নির্বাচন করবেন। কারণ কোন সংখ্যার ঘর নেওয়া যাবে আর কোন সংখ্যার ঘর নেওয়া যাবে না, কখন নেওয়া যাবে না। যদি আপনার রাহু যদি আপনার নেগেটিভ থাকে, দেখা যাচ্ছে আপনার রাহু হচ্ছে আপনার দেখা যাচ্ছে ষষ্ঠ ভাবে বসে আছে, অষ্টম ভাবে বসে আছে, দ্বাদশ ভাবে বসে আছে, শনি সেরকমই যদি দুস্থানে বসে থাকে বা শনি যদি আপনার নেগেটিভিটি করে তাহলে কিন্তু সেই ঘর আপনার কখনো নেওয়া যাবে না, আট সংখ্যা এবং চার সংখ্যা, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সমস্যায় পড়বেন। তাহলে কিন্তু আপনার মানসিক অশান্তি, ডিপ্রেশন, হতাশা এবং হঠাৎ করে প্রচুর অর্থ লস এগুলো কিন্তু আপনার ঘটাবে যদি আপনার চার সংখ্যা এবং আট সংখ্যার আপনি ঘর নেন। আর যদি আপনাকে নিতে হয় বা যদি আপনার মানে জন্মকুণ্ডলীর চার্ট যদি বেটার থাকে তাহলে তো আপনার হান্ড্রেড পার্সেন্ট সোনাই সোহাগা, অর্থাৎ নিলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সেখানে কিন্তু আপনি বেনিফিট রেজাল্ট পাবেন। আর একটা বিশেষ করে আপনারা খেয়াল করবেন, আপনাদের যে নামের নেম যে ওয়ার্ড রয়েছে বা বার্থ যে date of birth time place, এই যে ডেট অফ বার্থ টাইম প্লেসের আপনার যে আপনার সংখ্যাটা, আপনার যে সংখ্যা লাইফ পাথ নম্বর বলা হয়, কারোর ধরুন নাইনটিন এইটটি ফোর হয়তো সেকেন্ড মার্চ এরকম যে নম্বরটা রয়েছে, এই টোটাল সংখ্যাটাকে যোগ করবেন। সেই সংখ্যা যার নামে আপনি এই ঘরটাকে কিনছেন তার যদি আপনার আট সংখ্যা বা চার সংখ্যা যদি হয়ে থাকে এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে তার নেগেটিভ অর্থাৎ অপোজিট সরি অপোজিট যদি আপনার সংখ্যা হয়, ধরুন আপনার শনির সঙ্গে মঙ্গলের আপনার অ্যান্টি, এবার যার নামে আপনি বাড়িটা কিনছেন তার যে ডেট অফ বার্থ, এই যে সংখ্যা তত্ত্ব অনুসারে যদি মঙ্গলের নম্বর নয় সংখ্যা আসে তার নামে ওই বাড়িটা নেওয়া যাবে না।
দেখা যাচ্ছে হয়তো আপনার চার সংখ্যা রাহুর সংখ্যা, রাহুর আমাদের নেগেটিভ কোন গ্রহ আছে, রাহুর আপনার সেই নেগেটিভ গ্রহ ধরুন চন্দ্র, চন্দ্রের সংখ্যা কত আছে? দুই সংখ্যা। তাহলে ডেট অফ বার্থ যে মোটামুটি আপনার ক্যালকুলেশন করে যদি দুই সংখ্যা আসে তাহলে চার সংখ্যার ঘর তার নামে আপনার রেজিস্ট্রি করা যাবে না। তার না হলে তার মিসেসের নামে করুন, যদি তার মিসেসের হরোস্কোপ জন্মকুণ্ডলী ভালো থাকে। যদি আপনারা সংখ্যাতত্ত্ব অনুসারে বাড়ি বা ঘর কিনতে চান তার জন্য আপনাকে প্রথমে কিন্তু একটা বিচার কিন্তু সঠিকভাবে করতে হবে। একটা হচ্ছে ডেট অফ বার্থ টাইম প্লেসের, আর একটা হচ্ছে আপনার জন্মকুণ্ডলীর। তারপরে আপনি সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি ঘর কিনুন, আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে বেনিফিট হবেন। নমস্কার।